ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন ভাইয়ের থেকে ভাই দৌড়ায় পালাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন বাবা। দুনিয়ার জমিনে যদি কোনো দোষ করেন, বাবা যদি আপনাকে ধমক দেয়, মা কতক্ষণ পর আপনাকে আদরের আঁচলে মুড়িয়ে নেয়। মা যদি ধমক দেয়, বাবা কাছে ডেকে নেয়। কিন্তু হাসরের ময়দান এমন ভয়াবহ পরিস্থিতি, মা আপনার থেকে দৌড়ায় পালাবে, বাবা আপনার থেকে দৌড়ায় পালাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেই স্ত্রীর জন্য সব কিছু বিসর্জন দিলেন, সব কিছুকে বিসর্জন দিয়ে সেই স্ত্রীর ভালোবাসার জন্য আপনি পাগল পারা হয়ে গেলেন, সেই স্ত্রীও আপনার থেকে দৌড়ায় পালাবে। যেই নবী এত কষ্ট করে আমাদের কাছে দিন পৌঁছিয়ে গেলেন, সেই নবীর কাছে কি জবাব দিবেন? দিন কি সূরজ ডুব রহি হ্যায় হাম লোগোঁ কে সামনে, দিনের সূর্য আমাদের সামনেই ডুবে যাচ্ছে। রোজে মাহশর ক্যা জবাব হ্যায় মুস্তফা কে সামনে। হাসরের ময়দানে আল্লাহর হাবিবের সামনে কি জবাব দিবেন? আপনার মুখে দাড়ি নাই, নামাজ নাই, আমল নাই, দাবি করেন শেষ নবীর উম্মত। সেই হাসরের ময়দানে আল্লাহর কসম করে বলি, নবী আপনার মতো উম্মতকে চিনবে না। দুনিয়ার সব কিছুকে মনে করতেছেন হাকিকত, না না, দুনিয়ার সব কিছু হাকিকত নয়। যা কিছু দেখতেছেন সব কিছুই ধোকার ধোকা। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, তখন আমল নামা দেখবেন পোড়া ফাঁকা। মৃত্যুর পর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিতাব আপনার জন্য লিখে রেখেছেন, যেই কিতাবের মধ্যে জাররা থেকে জাররা আমল নামাও বাদ দেওয়া হয় নাই। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বান্দারে, দুনিয়াতে আসছো, আমি আল্লাহ তোমার দুই কাঁধে দুইটা সিসি ক্যামেরা চালু করে দিয়েছি। ছোট্ট থেকে ছোট্ট আমল সেই সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়বে। কোথায় গিয়ে কি করেছো, হাত দ্বারা কোন গুনাহ করেছো, পা দ্বারা কোন গুনাহ করেছো, অন্তর দ্বারা কোন গুনাহ করেছো, সবগুলো গুনাই ওই কিরমান কাতিবিন লিপিবদ্ধ করে রেখেছেন। একটা কেউ ছাড় দেওয়া হবে না।
ছাড় দেওয়া হবে না।
মৃত্যুর পর যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো, পড়া আরম্ভ করো।
কায়েম হয়ে যাবে। রব্বুল আলামিন আমলনামা পড়ো, আরম্ভ করো।
বান্দা আমলনামা খুলে দেখবে কোনো আমলই তো সেখানে ছাড়া হয় নাই।
এখানে ছাড়া হয় নাই,
ছোট্ট থেকে ছোট্ট গুনাহ করেছিল সেটাকেও লেখা হয়েছে, ছোট্ট থেকে ছোট্ট ইবাদত করেছিল সেটাকেও লেখা হয়েছে।
কেউ লেখা হয়েছে, কেউ লেখা হয়েছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে উত্তম আমলটুকু করেছ, যাররা পরিমাণ আমল করেছ, সেই আমলটুকু সেদিন বান্দা তোমাকে দেখানো হবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন যাররাতিন শাররান ইয়ারা, এবং যাররা পরিমাণ যদি অন্যায় কাজ করে থাকো, যদি জুলুমের কাজ করে থাকো, পাপ যদি করে থাকো, সেটাকেও ছাড় দেওয়া হবে না, সেটাকেও তুমি বান্দাকে দেখানো হবে। হাসরের ময়দান এত কঠিন ময়দান হবে। দুনিয়াতে যদি কোনো মানুষ বিপদে পড়ে, আরেক মানুষ তাকে বিপদ থেকে বাঁচানোর জন্য দৌড়ায় দৌড়ায় আসে, কিন্তু হাসরের ময়দান এমন একটা মাঠ, বান্দারে যতই কান্নাকাটি আর যত চিল্লাচিল্লি করো না কেন, তোমার মা পর্যন্ত তোমার থেকে দৌড়ায় পালাবে, বাবা পালাবে, ভাই পালাবে, বোন পালাবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন ভাইয়ের থেকে ভাই দৌড়ায় পালাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন বাবা। দুনিয়ার জমিনে যদি কোনো দোষ করেন, বাবা যদি আপনাকে ধমক দেয়, মা কতক্ষণ পর আপনাকে আদরের আঁচলে মুড়িয়ে নেয়।
মা যদি ধমক দেয়, বাবা কাছে ডেকে নেয়, কিন্তু হাসরের ময়দান এমন ভয়াবহ পরিস্থিতি, মা আপনার থেকে দৌড়ায় পালাবে, বাবা আপনার থেকে দৌড়ায় পালাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেই স্ত্রীর জন্য সব কিছু বিসর্জন দিলেন, সব কিছুকে বিসর্জন দিয়ে সেই স্ত্রীর ভালোবাসার জন্য আপনি পাগল পারা হয়ে গেলেন, সেই স্ত্রীও আপনার থেকে দৌড়ায় পালাবে। সন্তানের জন্য টাকা পয়সা বাড়ি গাড়ি করার জন্য মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজটাও আদায় করার সময় নাই। ওলামায়ে কেরাম যখন আপনাকে বলল, বাবাজি আসেন নামাজে যাই, আপনি জবাব দিলেন, নামাজে গেলে আমার দোকানের বেচা বেচা বিক্রি কম হবে, টাকা ইনকাম কম হবে, আমার সন্তানাদির লেখাপড়ার খরচ কিভাবে চালাবো। সন্তানকে ইউনিভার্সিটিতে পড়াইলেন, ডাক্তার বানাইলেন, ইঞ্জিনিয়ার বানাইলেন, লক্ষ কোটি টাকা তার পিছনে ব্যয় করে দিলেন। এই এই সন্তান হাসরের ময়দানে আপনার কোনো কাজে আসবে না। হ্যাঁ, যদি নেক সন্তান বানাইতে পারেন, বাইতুস সালাম হাফিজিয়া মাদ্রাসায় যদি ভর্তি করাইতে পারেন, সন্তান এখান থেকে যদি হাফেজ হয়, হক্কানি আলেম হয়, সেই সন্তানকে আপনি হাসরের ময়দানে পাবেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দান এত কঠিন হবে, এত কঠিন, আপনার সকল আত্মীয় স্বজন আপনার থেকে দৌড়ায় পালাবে। সেই দিন আপনাকে সাহায্য করার মতো আর কেউ থাকবে না। এই দুনিয়ার জন্য টাকা পয়সা বাড়ি গাড়ির জন্য এত কিছু করলেন, অথচ ওলামায়ে কেরামের জবান থেকে কতবার শুনেছেন, দুনিয়া দুনিয়া আসল জায়গা না, দুনিয়ার পর যেই জিন্দেগি শুরু হবে সেটাই হলো বান্দা তোমার আসল জায়গা।